Hello everyone, welcome to my new blog. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি আছি। আর আগের তুলনায় শরীর আমার এখন ঠিক আছে, কারণ তোমরা জানো আগের ভিডিওতে দেখতে পেয়েছো ডক্টর দেখাতে গেছিলাম। তো রিপোর্ট অনুযায়ী ডক্টরবাবু বললেন সেরকম কিছু হয়নি, যেরকম নর্মালি ঠান্ডা লাগে সেরকমই লেগেছে। যেহেতু এবছরে যেহেতু আমি স্কুটিটা কিনেছি আর একটু বেশি ঘোরাঘুরি হয়ে গেছে গাড়িতে, তার জন্যই কিন্তু ঠান্ডাটা লেগে গেছে। তো এখন যাচ্ছি তোমাদের দাদাভাইকে নামাতে, ও এখন কাজে বেরোবে, আর আমার যেহেতু স্কুটিটা দরকার আছে তো সেই জন্যই কিন্তু আজকে আমি ওকে নামাতে যাচ্ছি। আর ঠান্ডা বলতে আজকে কিন্তু সেরকম বিশেষ কোনো ঠান্ডা নেই, ভালোই কিন্তু রোদ উঠে গেছে, আর বুঝতেই পারছো। কিন্তু যেহেতু ঠান্ডাটা যাতে না লাগে তার জন্য চেষ্টা করছি একটু ঠিকঠাকভাবে থাকার। আর তারপরে দেখো এসেছি এখন, মিক্সির বাটিটা আমাদের খারাপ হয়ে গেছে, তো মিক্সির বাটিটা কিন্তু পেছনে আর কি উঠে গেছে, যার জন্য কিন্তু এটা এখন ঠিক করতে দিয়েছি। তো উনি বললো যে এখন অনেকটাই টাইম লাগবে ঠিক করতে, তো তাই জন্য তোমাদের দাদাভাই আর আমি চলে গেছিলাম চা খেতে। তো চা খেয়ে তারপরে এবার তোমাদের দাদাভাই বলল যে তুমি তাহলে একটা কাজ করো, বাটিটা নিয়ে তুমি চলে যেও। তো আমি বাটিটা নিতে গেছিলাম, তো গিয়ে দেখি যে বাটিটা এখন সারানো হবে না, 2-3 দিন টাইম লাগবে, তাই একটা নতুন কিনে নিলাম। আর তোমাদের দাদাভাই এই যে কাজে বেরোবে, তা গাড়ি নিয়ে চলে এসেছে গ্যারেজ থেকে, এখনও যাচ্ছে হচ্ছে ডিউটিতে। বাড়ি ফেরার পথে আমি কিছু বাজার করে নিয়ে এসেছি। আজকে আমাদের নিরামিষ রান্না হবে, কারণ এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সরস্বতী পুজোর সকালবেলায়। তো সরস্বতী পুজোর দিন আমি কিন্তু এই ভিডিওটা করেছি। আর যা আমাদের বাড়ির পাশেই পুজো হচ্ছে, যে কারণে কিন্তু পুরোটাই আমি কিন্তু ভয়েস দিচ্ছি, একটুও কিন্তু মানে আওয়াজ দিতে পারিনি। তার কারণ হচ্ছে যেহেতু পাশে সবসময় মাইক চলছে, তো তোমরা জানো কপিরাইট আসবে, সেই কারণে কিন্তু পুরোটাই আর কি আমি এখন এডিট করছি আর পুরোটাই ভয়েস রেকর্ডিং করছি। আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হবে প্রত্যেক বছর সরস্বতী পুজোতে কিন্তু আমি খিচুড়ি রান্না করি। সকালবেলায় আমাদের খিচুড়ি খাওয়া হয় আর বিকেলের দিকে কিন্তু গোটা সেদ্ধ রান্না করা হয়। আর দেখো এখন আমি ভালো করে চালটা ধুয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল। আর এখানে কিন্তু মুগের ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মুগের ডালটা কিন্তু আমি ভেজে নিয়েছি, ভেজে তারপরে কিন্তু ধুয়ে নিচ্ছি। যেহেতু ডালের ভেতরে একটা নোংরা থাকে, সেই নোংরাটা যাতে বেরিয়ে যায় তার জন্য কিন্তু জাস্ট একবার কিন্তু ধুয়ে নিচ্ছি, আর বেশি ধোবো না, তার কারণ ডালের একটা গন্ধ আছে, স্মেলটা যাতে না চলে যায় সেই জন্য কিন্তু বেশি একটা ধোবো না, একবার অথবা দুবার মতো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে নোংরাটা চলে যায়। আমাদের মতো তোমাদের কার কার বাড়িতে খিচুড়ি রান্না হয়েছে সরস্বতী পুজোতে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও সবাই। আর সরস্বতী পুজো বলতেই আমার মনে পড়ে ছোটোবেলাটা। ছোটোবেলাটা খুব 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 আনন্দ হতো এই পুজোতে। সকালবেলায় শাড়ি পরে ঠাকুর দেখতে যাওয়া, তার আগে কয়েকদিন আগে থেকে স্কুলে কাজ করা, সারাদিন স্কুলের কাজ করতে ভীষণ ভালো লাগতো, ভীষণ। বাড়িতে কিন্তু আমরা কিচ্ছু করতাম না, কিন্তু স্কুলের কাজ যখন শুরু হতো ভীষণ আনন্দ হতো। তারপরে সবাই বান্ধবীরা মিলে শাড়ি পরে ঘুরতে যাওয়া, একসাথে অঞ্জলি দেওয়া, সেই জিনিসটাই ছিল পুরো অন্যরকম, ভীষণ আনন্দ হতো তখন। এটা তো ছিল স্কুল টাইমে, তার আগে যখন খুব ছোট ছিলাম তখন আমরা ভাই বোনেরা মিলে খুব সুন্দর করে চাঁদা তুলে কিন্তু এই ছোট্টবেলায় মায়ের কাপড় নিয়ে প্যান্ডেল বানিয়ে নিজেরা নিজেরা কিন্তু পুজো করেছি, ভীষণ আনন্দ করেছি ছোটোবেলাটা। তো এখন আমার শুধু এখন একটাই ইচ্ছা যে আমার সোনা বাবাই সোনাকে একটু ভালোভাবে রাখবো, বাবাই সোনাকে সব আনন্দটা যাতে আমি দিতে পারি সেটাই সবসময় চেষ্টা করি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এখন কিন্তু আমি খিচুড়ি রান্না করছি, প্রায় অনেকটাই হয়ে গেছে খিচুড়ি। আর এদিকে দেখো বাবাই সোনা কি করছে, আমার বাবাই সোনা ফোন দেখছে, যে ফোন দেখছে, ও কিন্তু ফোনে কিন্তু উল্টোপাল্টা কিচ্ছু দেখে না, ও কিন্তু সব কিছু দেখে, এমন এমন জিনিস দেখে যেগুলোর থেকে ও কিছু শিখতে পারবে, সেরকম কিছুই কিন্তু সারাক্ষণ ধরে দেখে। আর দেখো তোমার সাথে কথা বলতে বলতেই আমার খিচুড়িও কিন্তু কমপ্লিট। আর খিচুড়িতে কালারটা একটুখানি হলুদটা একটু কম হয়েছে, তার কারণ যেহেতু আমার রান্নাঘরে একটু আলোটা কম সেই জন্য আমি বুঝতে পারিনি। তো যাই হোক বাবাই সোনাকে আমি খিচুড়ি খেতে দিয়ে দিয়েছি। আর আজকে রান্না করেছিলাম খিচুড়ি, তার সাথে ছিল হচ্ছে বেগুনি ছিল, আর ছিল হচ্ছে আলুর দম, এইগুলোই রান্না করেছিলাম। আর ভেবেছিলাম একটু পাঁপড় ভাজবো, কিন্তু আমার পাঁপড় আনতে ভুলে গেছি, বুঝতেই পারছো একা একাই বাজার করতে হয়, একাই সব কিছু করতে হয়, এতটা আবার মাথায় থাকে না। তো দেখো এখন আমিও খেতে বসে গেছি। তোমাদের দাদাভাই বললো আসতে ওর একটু দেরি হবে, সেই জন্য আমি আর বসে না থেকে আমিও কিন্তু খেয়ে নিচ্ছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো কি বলবো, দারুণ হয়েছে নিজের রান্না নিজেই, কি বলবো, প্রথমবার রান্না করেছি, মানে এই গোবিন্দভোগ চাল দিয়ে খিচুড়িটা আমি প্রথমবার রান্না করেছি, তো খুবই সুন্দর হয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল।
A few moments later.
বাড়ি এলো কাজ টাজ করে, কখন থেকে মানে ফোন করছি আসবে আসবে করে, তো এই যে বাড়ি আসলো। খাবে না নাকি?
খাবো তো।
কখন খাবে কখন? হাসছো কেন তুমি ওরকম? যাও যাও যাও।
না, I love you.
বাবা হঠাৎ করে কি হিসাবে?
আজকে বাঙালি ভ্যালেন্টাইন ডে না, তাই জন্য তোমার জন্য মনে পড়লো নিয়ে এলাম।
খুশি হয়েছি খুব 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 খুব। আমি জানি না, সত্যি আমি বুঝতেই পারিনি। খুব সুন্দর হয়েছে।
হুম,
আর একটা কি এনেছো ওটা?
ওটা সন্দেশ আছে।
সন্দেশ।
হুম,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তাহলে তোমার জন্য তোমার পছন্দ মতো রান্না করেছি আমি। তুমি আমাকে গোলাপ দিয়েছো আর আমি তোমাকে পছন্দ মতো রান্না করে দিয়েছি।
বাহ, thank you.
তাড়াতাড়ি খেতে বসো, হাত মুখ ধোও।
2,000 years later.
চলো দেরি হয়ে গেল তো, সন্ধে যাচ্ছে তো। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ওয়াকার ধরো। সোনা যাচ্ছে এখন ঠাকুর দেখতে, অনেক দিন পর সোনা আজকে বেরোচ্ছে। বাবা ঠাকুর দেখতে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ। বাবা গাড়ি নামাক, যাস না ওদিকে,
হ্যাঁ, 22 তারিখ
এদিক দিয়ে হেঁটে হেঁটে বেড়া একটু হালকা।
হ্যাঁ।
সোনা ঠাকুর দেখতে যাবে?
হ্যাঁ, সেটাই তো।
কোথায় যাচ্ছে এইভাবে? এই ঘরে আর আসে না, বন্ধ করে দিয়েছি সব।
হ্যাঁ।
ওখানে দাঁড়াও, বাবা গাড়িটা বার করুক। আজকে তো আমার স্কুটি নিয়ে গেলে হবে না, কারণ আমার সোনা যাবে, স্কুটিতে পা রাখার জায়গা নেই তো, তাই সোনা বসতে একটু অসুবিধা হয়, তাই তো বাবা?
না, হ্যাঁ।
তেল ভরতে এসেছি আমরা এখন। আর সোনার চোখ দিয়ে কোনো জল বেরোচ্ছে?
হ্যাঁ, ঠান্ডাতে।
হুম,
ঠান্ডাতে।
ঠান্ডা পড়েছে ভালোই আজকে।
খাওয়ার মধ্যে।
বাবাই সোনাকে নিয়ে অনেক দিনই বেরোনো হয়নি, কারণ অনেকটাই ঠান্ডা ছিল, সেই জন্য ওকে বার করিনি। আর ওকে বলে রেখেছিলাম, সোনা বাবা সরস্বতী পুজোর দিন তোমাকে নিয়ে বেরোবো। তো আজকে ওকে নিয়ে বেরিয়েছিলাম কিছু ঠাকুর দেখানোর জন্য। তো বাবাই সোনাকে নিয়ে কিছু ঠাকুর দেখালাম। আর বাবাই সোনার সব থেকে খুব মজার বিষয় হচ্ছে এই ঠাকুরটা দেখে বাবাই সোনার ভীষণ ভালো লেগেছে। আর বলে যে ওমা সরস্বতী ঠাকুর কি ছোট্ট, কি কিউট, কি সুন্দর, একদম ছোট্ট বাচ্চা, মানে ওর ভীষণ পছন্দ হয়েছে। তারপরে এখানে কিছু থিম তুলে ধরা হয়েছে শিশু শ্রমিক, সেই থিমটা আমি ভিডিও করে নিচ্ছিলাম, তার কারণ বাবাই সোনা এই থিমটা দেখতে আসতে পারেনি, কারণ এটা একটু ভেতরে, তো সেই জন্য ভিডিও করে নিয়ে বাবাই সোনাকে দেখাবো বলে কিছুটা ভিডিও করে নিয়েছিলাম। তো যে যে জিনিসগুলো ও দেখতে পারে না সেগুলো আমি নেমে কিন্তু এরকমভাবে ভিডিও করে নিই, আর তারপরে কিন্তু ওকে গিয়ে দেখাই। এভাবেই কিন্তু কাটলো আজকে আমাদের সরস্বতী পুজো। তো তোমাদের কেমন কাটলো তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই জানিও। আশা করি তোমরা সবাই ঠাকুর দেখতে বেরিয়েছো আর সবাই ভীষণ ভীষণ আনন্দ করেছো। এবার সোনা বাবা খাবে, কি খাবে বলো? ঠাকুর দেখা কমপ্লিট।
হচ্ছে বেশি কিছু খাও না এবার, বাড়িতে তো নিরামিষ, বাইরে তো আর সেটা পালন করতে পারবো না, বাইরে সবাই সব খাবে, তাই একটা একটা চিকেন পকোড়া খাবো, একটা ভেজিটেবল খাবো, আর
হ্যাঁ। আচ্ছা, তো তুমি কি খাচ্ছ? শুনতেই পারলাম না, একটু জোরে বলো।
গাড়ি চলছে ওই জন্য শোনা যাচ্ছে না। একটা চিকেন পকোড়া খাবো, একটা ভেজিটেবল খাবো, আর খাবো না। এবার তুমি খেলে তোমার জন্য আলাদা।
আচ্ছা আচ্ছা, আমি কিছু খাবো না।
কেন?
না, আমার তো ভালো লাগছে না, পেট ভর্তি খিচুড়ি খেয়ে।
সেটা ঠিক, আমি মোটামুটি দেড় থালা আজকে খেয়ে নিয়েছি।
তো আমার সোনা বাবা এখন খাবে। বাবাই সোনার খাবার একটা চিকেন পকোড়া আর একটা কি ভেজিটেবল।
ভেজিটেবল।
আচ্ছা, তুমি এগরোল খাবে না?
না, এগরোল চাউমিন কিছু খাও না, পেট ভার হয়ে যাবে, খিচুড়ি খেতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে খেয়ে নাও, খেয়ে দিয়ে কিন্তু বাড়ি যাবো।
হ্যাঁ এবার ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও বাড়ি যাবো না, আর একটা কাজ আছে তো। কি করতে হবে বলতো এখনো? তোমার জুতোর মাপ দেবো, কেটাক্সের মাপ দেবো, তারপর যাবো।
হ্যাঁ হ্যাঁ, তারপর বাড়ি যাবো।
হুম।